আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? সকলে অবগত আছেন যে আমাদের এই ফুটবলের মধ্যে একটি ট্রেজার লিঙ্ক দেওয়া হয়েছে নতুন। তো আজকে এই বক্সটা আমরা ওপেনিং করব। এটার মধ্যে 83টা স্পিন মারার মতন ফ্রি স্পিন পাওয়া গেছে এই আইডি থেকে। তো দেখা যাক আজকে আমাদেরকে এই বক্স থেকে কয়টা পাওয়া যায়। আর আপনারা কে কয়টা পাইছেন এটা ইনবক্সের মধ্যে লিখে দেন। তো দেখা যাক, প্রথম আমরা একটা একটা করে স্পিন দিব। এই কার্ডগুলোর মধ্যে রাউল কার্ডটা অনেক ভালো, দেখা যাক। তোরেস এই কার্ডটা অনেক ভালো। প্রথমে একটা করে স্পিন দিই, দেখা যাক আমাদের। প্রথম আমরা একটা একটা করে দুটা স্পিন দিই। বাসির এই কার্ডটা অনেক ভালো। দেখা যাক। শো টাইম কার্ড ধরা হয়েছে, 10টা করে দেখি। দুইটা 5 স্টার কার্ড। আচ্ছা, আবার দেখা যাক। বিসমিল্লাহ, আবার একটা। ওকে, আবার এখন 10। এখন আমি আল্লাহ ধরায় দে। আর 60টা স্পিন থেকে যদি দুই একটা কোনামি দেয়, আবার 10টা দিই। Oh my god, yes, finally, finally, finally.
যাক, আরো 50টা স্পিন আছে, 50টা থেকে দেখা যাক আমাদের টার্গেট কার্ড দেয় কিনা। আরো আবার 10টা। যাক, তাও খারাপ না 5 স্টার কার্ড, কিন্তু খেলার মতো যায় না এগুলা কার্ড। তো গাইস দেখেন, আরো 39টা কার্ড আছে ফ্রি স্পিন মারার মতন। ওখানে আবার 10টা দিই। আই হ্যাঁ, কোন আমি শুধু 5 স্টার কার্ড ধরাই দিচ্ছে। আর 29টা আছে। রাহুলের এই কার্ডটা অনেক ভালো, হল প্লেয়ার, এই কার্ডটা অনেক ভালো। তবে এই সিএমএফটা একটু ভালো, ফিনিশিং ভালো আছে, কিন্তু তার সে রান মেক কম করে, উপরে ওঠে কম টিভিটা। দেখা যাক এখন দুইটা দুইটা সিঙ্গেল, তারপর দুইটা। এই যে শেষ ম্যাচ, আর 27টা আছে, শেষ 10টা, তারপর আবার 10টা। দেখা যাক একটা এপিক। পাঁচটা সিঙ্গেল মারার পর 10টা মারবো।
আপনারা কে কি কয়টা করে পাইছেন এগুলো কমেন্ট বক্সে লিখে দেন। হাই হ্যাঁ, শুধু 5 স্টার কার্ড। কোনামি এত ফাজিল, কোনামি এত ফাজিল। সো গাইস, আর মাত্র 13টি স্পিন মারার মতন আছে, দেখা যাক। এখন 10টা মারবো। আল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। Yes. Oh my god, finally. That's it. Cafu. Oh my god. Yes. Finally. Raul, Raul. Finally Raul. Sorry guys. Finally Raul. আর সাথে দুইটা 5 স্টার কার্ড ধরে। যাক, কোনামি ধন্যবাদ, কোনামি ধন্যবাদ। সবাই কোনামিকে ধন্যবাদ দিবেন এটা জানি, তবে আমি আমার দিতে হবে। তিনটা তিনটা সিঙ্গেল। আমার যে দুইটা টার্গেট কার্ড ছিল দুটোই পেয়েছি, আলহামদুলিল্লাহ। একটা একটা করে দিবে না। যাক, কোনামিকে ধন্যবাদ ভাই। অনেক দিন পর এই আইডিটার মধ্যে এর আগে প্রায় 200-300 কয়েন নষ্ট করা হয়েছে, 2-3 হাজার কয়েন, কিন্তু কোনো কার্ড পাওয়া হয় নাই। রোনালদোর কার্ডের মধ্যে আপনারা জানেন, ওইটার মধ্যে প্রায় 5000 কয়েন স্পিন করা হয়েছিল, কিন্তু ফাইনালি ফ্রি গুলার মধ্যে পাওয়া হয়েছে অনেকগুলো, অনেকগুলো বলতে দুইটা, যে দুইটা ভালো ভালো কার্ড, ওই কার্ড। যাক, আপনারা কে কোনটা পাইছেন এটা জানাবেন। আর পরের ভিডিওতে আপনাদেরকে দেওয়া হবে যে এই দুইটা প্লেয়ার দিয়ে কেমন গেম প্লে করতেছি। ইনশাল্লাহ আপনারা জানাবেন কে কোনটা পাইছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।